কালকে রাতে যে শুটকি ভুনা করেছিলাম, ভাবলাম যে সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেকেই শুটকি পছন্দ করে না, নাক সিটকায়। একটা সময় আমিও ওরকম ছিলাম যে বটি দিয়ে শুটকি কাটা হতো, ওই বটি দিয়ে আমি আর কিছু খেতাম না। সেই মেয়ে আজকে আমার শুটকি ভুনা এত ফেভারিট এবং আমার হাতের শুটকি ভুনা আমার ফ্যামিলিরও অনেক বেশি পছন্দ। আর এই শুটকি ভুনার রেসিপিটাও খুবই ইজি, জাস্ট 2-3টা আইটেম দিয়ে এই মজার ভুনাটা করা যায়। সেটা হচ্ছে রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। প্রথমে রসুন কুচিটা তেলের মধ্যে দিয়ে দিতে হবে, আর তেলটাও সরিষার তেলে হলে অনেক বেশি টেস্ট হয়। আর শুটকি ভুনাতে একটু তেলটা বেশিই লাগে, তো তাও আমি অনেক কম তেল দিয়ে রান্না করার চেষ্টা করি। প্রথমে রসুন কুচিগুলো দিয়ে হালকা ভাজা ভাজা হয়ে আসলে পেঁয়াজ কুচিটা দিতে হবে। পেঁয়াজটাকে এমনভাবে রেডি করতে হবে যেন সেটা ভালোভাবে সেদ্ধ হয় এবং হচ্ছে পুড়ে না গিয়ে খুব বেশি একটা ভাজা ভাজা না হয়, সেদিকেও খেয়াল রাখতে হবে। আর পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য এর মধ্যে লবণ দিয়ে দিবেন। দেন এটা একদম ভাজা ভাজা হয়ে আসলে, ভাজা ভাজা বলতে সেদ্ধ হয়ে আসলে এর মধ্যে আমি হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো দিয়ে দিব। ব্যাস, এই কয়েকটা মশলা দিয়ে অনেক মজার একটা শুটকি ভুনা রেসিপি তৈরি হয়ে যাবে। তো এটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ না মশলা থেকে তেলটা বেরিয়ে যায়। এর জন্য আমি এর মধ্যে দিয়ে দিব একটুখানি গরম জল। জলটা আমার একটু বেশি হয়ে গিয়েছে, আর একটু কম দিলেও হবে। তারপর এটাকে আমি সেদ্ধ হওয়ার জন্য, I mean মশলাটা ভালোভাবে কষানোর জন্য টাইম দিয়েছি। মশলাটা থেকে পানিটা যখন শুকিয়ে আসবে তখন হচ্ছে ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে দিব। ও, এটা হচ্ছে ছুরি শুটকি। আপনারা চাইলে অন্য কোনো শুটকি দিয়েও করতে পারেন, যেমন লইট্টা শুটকি। আমি লইট্টা শুটকি দিয়ে বিশেষত কয়েকবার করেছি, তাই আজকে ভাবলাম যে একটু ছুরি শুটকি দিয়ে করি। আর এই শুটকিটা গরম জলে ভালো মতো করে ক্লিন করতে হবে। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে দিয়ে ভালো মতো কষাবো যতক্ষণ না শুটকিটা নরম হয়। যখন কষানো হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিব গরম জল। তাতে কি হবে, ভালো মতো সেদ্ধও হবে এবং সেদ্ধটা তাড়াতাড়ি হবে। পর্যায়ে ভালো মতো নেড়ে চেড়ে এটাকে আমি ঢেকে ঢেকে রান্না করব কিছুক্ষণ। তারপর যখন ঝোলটা শুকিয়ে এরকম টানা টানা হয়ে যাবে তখনই মনে করবেন যে শুটকি ভুনা অলমোস্ট ডান। আর এই যে দেখেন গ্রেভিটা এত জোস হয়েছে, কি বলবো, কালারটা তো বলার অপেক্ষা রাখে না। এ পর্যায়ে রান্না একদমই কমপ্লিট। এখন আমি পরিবেশন করব এটাকে গরম ভাতের সাথে। যারা শুটকি ভুনা পছন্দ করেন তাদের জন্য আমার মনে হয় যে এর উপর আর কোনো খাবার হতে পারে না। ভালো লাগলে অবশ্যই রেসিপিটি ট্রাই করে দেখবেন। টাটা।